আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডাক্তার মোহাম্মদ রাশেদুন নবী বলছি। কেমন আছেন সবাই? উত্তাল ঢেউয়ের মধ্য দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে। এটি হচ্ছে ব্রহ্মপুত্র নদ। এই ব্রহ্মপুত্র নদে আমরা কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি ফ্রি মেডিকেল ক্যাম্পে। এই ফ্রি মেডিকেল ক্যাম্প আয়োজন করা হয়েছে ব্যারিস্টার মাহবুবুল আলম সালেহী ভাইয়ের সৌজন্যে। আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, ব্যারিস্টার মাহবুবুল আলম সালেহী কে? ব্যারিস্টার মাহবুবুল আলম সালেহী সাহেব হচ্ছেন কুড়িগ্রাম-৩ আসন থেকে বাংলাদেশ জামায়াত ইসলামের পক্ষ থেকে মনোনয়নপ্রাপ্ত সংসদ সদস্য পদপ্রার্থী। তো তার সৌজন্যেই আমরা যাচ্ছি ফ্রি মেডিকেল ক্যাম্প করতে এবং এই ক্যাম্প হচ্ছে একদম ব্রহ্মপুত্র নদের অনেকটা মাঝ বরাবর একটা ইউনিয়ন। সেই ইউনিয়নের নাম হচ্ছে সাহেবের আলগা ইউনিয়ন এবং এটি উলিপুর উপজেলার মধ্যে অবস্থিত। উলিপুর হচ্ছে কুড়িগ্রাম জেলার অন্তর্ভুক্ত একটি উপজেলা। আমার আসলে অনেক দিন থেকেই ইচ্ছা ছিল যে ফ্রি মেডিকেল ক্যাম্পেইন অথবা স্বল্প মূল্যে মেডিকেল ক্যাম্পেইন করা যায় এমন জায়গাগুলোতে, যেই জায়গাগুলোতে অত্যন্ত গরিব, অত্যন্ত অসহায় মানুষজন বসবাস করে, তাদের মাঝে খুব স্বল্প মূল্যে অথবা ফ্রি মেডিকেল সেবা প্রদান করা, যার মাধ্যমে তারা উপকৃত হতে পারেন এবং তারা অফুরন্ত দোয়া করতে পারেন আমার জন্য এবং যার সৌজন্যে এই মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হচ্ছে তাকেও। ছোট্ট একটি ইঞ্জিন চালিত নৌকা, কিন্তু দেখুন না কত সুন্দর করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, যেন মনে হচ্ছে সমুদ্রের উত্তাল ঢেউকে ডিঙ্গিয়ে সামনের দিকে দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। এই ধরনের অভিজ্ঞতা আমার জীবনের প্রথম বলা যায়। এর আগে আমি পানিতে বহুবার গিয়েছি, আমি নৌকায় বহুবার উঠেছি, কিন্তু এইভাবে ফ্রি মেডিকেল ক্যাম্প করার জন্য নৌকায় প্রায় ১ ঘন্টা বা সোয়া ঘন্টা যাবৎ থেকে নদীর মাঝখানের চরে যাওয়া এবং সেখানে মানুষকে সেবা দেওয়ার যে একটা অনুভূতি, এই অনুভূতিটা আমি কখনো আগে পাই নাই এবং এই অনুভূতিটা এবারই আমি প্রথম পেয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন, আমি তখন অবশ্য কিছু কথা বলেছিলাম, কিন্তু সেই কথাটা আসলে পরে ডিলিট করে দিয়ে আমি ভয়েস ওভার দিয়েছি। এর কারণটা হচ্ছে নৌকা যে প্রচণ্ড গতিতে যাচ্ছিল এবং এই যে নৌকা প্রচণ্ড গতিতে যাওয়ার কারণে একটা হচ্ছে নৌকার ইঞ্জিনের শব্দ, আরেকটা হচ্ছে বাতাসের শব্দ। এই দুইটা শব্দের কারণে আমি যে কথাগুলো বলতেছিলাম এগুলো অনেকটা ভিডিওতে আসতেছিলই না। এই কারণেই মূলত আমি পরে এই শব্দগুলো কেটে দিয়ে আমি ভয়েস ওভার দেই। তো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর নদী, এটা যে একটা অন্যরকম একটা অনুভূতি, মানে এটা যে কত সুন্দর অনুভূতি, এটা না গেলে বা এই অনুভূতিটা মানে এই অভিজ্ঞতাটা অর্জন না করলে কখনো এই অনুভূতিটা আপনার ভিতরে আসবে না। হয়তো ভিডিওতে এইভাবে বোঝা যায় না আসলে, কারণ ভিডিওতে সবগুলো অংশ একবারে দেখানো যায় না, কিন্তু যখন আপনি এক্সপিরিয়েন্স করবেন তখন এই জিনিসগুলো খুব সুন্দরভাবে উপলব্ধি করতে পারবেন। মাঝে মাঝে অনেক বেশি ঢেউ হচ্ছে, যার কারণে নৌকার চলাচলও আসলে সমস্যা হচ্ছে। আবার মাঝে মাঝে কিছু জিনিস দেখতে হচ্ছে। দুইজন মাঝি ভাই আছেন এবং ওনারা খুব অভিজ্ঞ। তাদের অভিজ্ঞতার কারণে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আমরা খুব সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। উপরের দিকে আকাশটা আমি বারবার দেখাচ্ছিলাম এবং আমি নিজেও দেখতেছিলাম, কারণ এত সুন্দর লাগতেছে আকাশটা। এবং আকাশে নীলাভ আকাশে কি সুন্দর ছোট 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 মেঘ, এত ভালো লাগতেছিল। ছবি তুলেছি কিছু, কিন্তু আসলে ভিডিওতে এগুলো আর দেই নাই। এবং সামনের দিকে ধীরে ধীরে আমরা এগিয়ে যাচ্ছি এবং এটা অনেক সময় লাগছে আমাদের, অনেক সময় বলতে মোটামুটি 1 ঘন্টা সোয়া ঘন্টার মতো সময় লাগছে। এবং হ্যাঁ, আরও অনেক ধরনের অভিজ্ঞতাও হয়েছে। যেমন সামনে আপনারা দেখেন, একটু খেয়াল করলে দেখতে পাবেন সামনে যে মাঝি ভাই আছেন উনি মূলত সামনে বাঁশ দিয়ে কি করতেছেন এই জিনিসটা আমি প্রথম দেখছি, আগে কখনো এইভাবে খেয়াল করি নাই। উনি মূলত বাঁশ দিয়ে যেটা দেখতেছেন সেটা হচ্ছে কোনো বালি বা চোরাবালি আছে কিনা। চোরাবালি থাকলে সেই চোরাবালিতে বা চরে এই ইয়েগুলো আটকে যায়, মানে নৌকা আটকায় যায়। এবং ইঞ্জিন চালিত নৌকা যদি একবার এই ধরনের বালিতে আটকায় যায় তখন এটাকে সরিয়ে নিয়ে আবার অন্যদিকে নিয়ে যাওয়া খুব কষ্টকর হয়ে যায়। এই জন্য সামনে যে মাঝি ভাই আছেন উনি বারবার লাঠি নামিয়ে দিয়ে, এটা একটা লম্বা লাঠি, এবং এই লম্বা লাঠি বারবার নামিয়ে দিয়ে উনি দেখতেছেন যে কোনো বালি আছে কিনা, হ্যাঁ, বা কোনো চর উঠে আছে কিনা, হ্যাঁ, গুপ্তচর যেগুলো বলে আর কি। এটাও একটা নতুন ধরনের অভিজ্ঞতা বা নতুন ধরনের একটা শিক্ষা আমার কাছে, আমি কখনো এর আগে এটা দেখি নাই। আচ্ছা, আপনারা বলেন তো, আপনারা যারা ইংলিশ মুভি দেখেন অথবা কার্টুন মুভি দেখেন, সামনের মাঝি ভাইয়ের এই যে বাঁশ নিয়ে বিভিন্ন চোরাবালি খোঁজা বা এই কর্মকাণ্ড উনি করছেন, এটার সাথে কোনো একটা মুভির সামান্য কিছু অংশের মিল আছে। আপনারা কি কেউ বলতে পারবেন সেটা কোন মুভি? আপনাদেরকে প্রশ্ন রেখে গেলাম, আপনারা চাইলে কমেন্ট করে জানাতে পারেন।
অনেকের কাছে মনে হতে পারে প্রথম ভিডিও এত বড় করে দিয়েছেন কেন? আসলে আমি চেয়েছিলাম যে যত বেশি সময় ধরে ভিডিও করা যায় এবং যত বেশি অংশ আপনাদেরকে দেখানো যায়, এবং এইটা এক ধরনের স্মৃতি আমার কাছে, এবং এই স্মৃতিটা আমি ধরে রাখতে চাই, এই স্মৃতিটা আমি নিজের কাছে রেখে দিতে চাই এবং এই স্মৃতিটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই, যাতে আপনারা যদি কেউ ডাক্তার হন, আপনারা কেউ যদি নার্স হন, আপনারা কেউ যদি কোনো মেডিকেল প্রফেশনের সাথে সংযুক্ত থাকেন, আপনাদের যদি কখনো ইচ্ছা হয় যে আমরা মানুষের সেবা করব, ফ্রি মেডিকেল সেবা হোক অথবা স্বল্প মূল্যে মেডিকেল সেবা দেওয়া হোক, অথবা প্রত্যন্ত অঞ্চলে গিয়ে মেডিকেল সার্ভিস বা মেডিকেল সেবা দেওয়ার ইচ্ছা থাকে আপনাদের, আপনারা চাইলে আমার এই ভিডিওগুলো দেখে অনুপ্রাণিত হতে পারেন এবং আপনারাও শুরু করতে পারেন। কারণ বাংলাদেশে আমার কাছে মনে হয়েছে এই যে বিভিন্ন জায়গাগুলোতে আমি যাচ্ছি এবং যাওয়ার ফলে বিভিন্ন জায়গায় ফ্রি মেডিকেল ক্যাম্পেইন হোক বা মানুষকে স্বাস্থ্যসেবা দেওয়া হোক এবং প্রত্যন্ত অঞ্চলগুলোতে আমি যাচ্ছি এবং যাওয়ার ফলে আমি যে জিনিসগুলো দেখতেছি যে প্রচুর জায়গা আছে এবং প্রচুর মানুষ আছে যাদের কাছে বিন্দুমাত্র স্বাস্থ্যসেবা পৌঁছায় না। হ্যাঁ, সরকার অনেক চেষ্টা করে, সরকার যথেষ্ট চেষ্টা করে, কিন্তু সরকার যথেষ্ট চেষ্টা করার পরেও যথেষ্ট পরিমাণ ঘাটতি থেকে যায় এবং এই যে ঘাটতি থাকতেছে এটার কারণেই অনেক বিশাল জনগোষ্ঠী, আমাদের দেশের একটা বিশাল জনগোষ্ঠী স্বাস্থ্য সেবা থেকে বা সঠিক স্বাস্থ্য সেবা থেকে বঞ্চিত হয়। এত বিশাল জনগোষ্ঠীকে সরকার যখন সর্বতোভাবে সম্পূর্ণ স্বাস্থ্যসেবা দিতে পারতেছে না, তখন সাধারণ মানুষজন আমরা যারা আছি আমাদের উচিত অল্প অল্প করে হলেও সেই সব মানুষের কাছে স্বাস্থ্যসেবা বা সঠিক স্বাস্থ্যসেবা নিয়ে পৌঁছায় যাওয়া এবং তাদেরকে অল্প অল্প করে হলেও স্বাস্থ্যসেবা দেওয়া। এবং তারই ধারাবাহিকতায় ব্যারিস্টার মাহবুবুল আলম সালেহী সাহেবের সহযোগিতায় এবং একান্ত তার সহযোগিতায় আমরা এই যে ফ্রি মেডিকেল ক্যাম্পে যাচ্ছি এবং ফ্রি মেডিকেল ক্যাম্প করে এই যে আমি যে যাচ্ছি, এখানে আপনাদেরকে পরবর্তীতে ভিডিওর পরবর্তী অংশতে দেখাবো আমরা প্রচুর রুগী দেখতে হয়েছে, প্রচুর রুগী, মানে বলতে গেলে এভারেজে 300 থেকে 400 জন রুগী দেখা হয়েছে। এবং এত বিশাল সংখ্যক রুগী যে দেখা হয়েছে, এরপরেও মনে হয়েছে যে আরও কিছু রুগী থেকে গেছে, আমরা আসলে আর সময় কুলাইতে পারি নাই। এবং আমাদের কাছে মনে হয়েছে এইসব জায়গাগুলোতে আমাদের বারবার যাওয়া দরকার, বারবার তাদেরকে সেবা দেওয়ার দরকার। আমি মনে করি শহরে তো অনেক ডাক্তার, একটা নির্দিষ্ট জায়গায় অল্প জায়গার মধ্যে অনেক ডাক্তার থাকে, কিন্তু শহর থেকে একটু ছড়িয়ে ছিটিয়ে আমরা যদি উপজেলা লেভেলে, ইউনিয়ন লেভেলে, গ্রাম লেভেলে যদি ছড়িয়ে পড়ি, আমাদের ডাক্তারদের সংখ্যা বর্তমানে শুধু এমবিবিএস এবং বিডিএস ডাক্তারের সংখ্যা চিন্তা করলে এভারেজে 1.5 লক্ষ ডাক্তারের মতো আছে, মানে রেজিস্ট্রেশন প্রাপ্ত ডাক্তার আছেন। এই ডাক্তারদের মধ্যে আবার বলতে গেলে 20, 25 বা 30 হাজার ডাক্তার বাহিরেই থাকেন। বাকি যে ডাক্তারগুলো আছেন তারা, আমরা যদি চাই, এদের মধ্যে বাকি যে ডাক্তারগুলো আছেন তাদের মধ্যে আবার কিছু সংখ্যক ডাক্তার সরকারি ডাক্তার আছেন এবং বেশিরভাগ ডাক্তারই সাধারণত শহরগুলিতে থাকেন। আমরা যদি চাই, আমরা চাইলেই প্রত্যন্ত অঞ্চলগুলিতে ছড়িয়ে ছিটিয়ে যাইতে পারি এবং আমরা যদি ছড়িয়ে ছিটিয়ে যাই, দেখা যাবে আমাদের মাধ্যমে আমরা নিজেরা অনেক গ্রাম এলাকায়, অনেক উপজেলা বা ইউনিয়ন লেভেলে অনেক গরিব মানুষদের চিকিৎসা সেবা দিতে পারবো এবং অনেক ধরনের ডিজিজ। আমি একটা জিনিস অবাক হয়েছি, এই যে এগুলোতে চিকিৎসা সেবা দিতে গিয়ে অনেক রোগ তারা নিয়ে একদম ডেফিনেট ডেফিনেট ডায়াগনোসিসগুলো নিয়ে তারা বসে থাকে এবং তারা চিকিৎসা করায় না, এবং এগুলোর খুব সুন্দর চিকিৎসা হয় এবং চিকিৎসা করার পরে তারা সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যাওয়া সম্ভব। এরকম অনেক রোগ আমি পেয়েছি। কিন্তু যেই সমস্যাটা বেশি হয় সেটা হচ্ছে তারা চিকিৎসা করাইতে পারে না। এবং তারা কেন চিকিৎসা করায় না? দুইটা কারণে। একটা হচ্ছে অজ্ঞতার কারণে। বেশিরভাগ রোগীরাই মনে করে এই যে রোগ আমার হয়েছে, এই রোগটা আসলে চিকিৎসা করাইতে অনেক টাকার প্রয়োজন, যে টাকা আমার কাছে নাই, সুতরাং আমি চিকিৎসা করাবো না। কিন্তু এই রোগগুলো আসলে চিকিৎসা করাইতে এত বেশি টাকারও প্রয়োজন হয় না। যদি তারা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যায় ও তারা যদি জেলা সদর হাসপাতালে যায় বা মেডিকেল কলেজে যায়, অনেক কম খরচে এই রোগগুলোর চিকিৎসা করানো সম্ভব, কিন্তু তারা সেটা অজ্ঞতার কারণে করে না। আরেকটা জিনিস, কিছু রোগ থাকে আসলেই সেগুলোতে বেশি, সেগুলো চিকিৎসা করতে বেশি টাকা পয়সার প্রয়োজন হবে, বেশি অর্থকড়ির প্রয়োজন হবে। সেক্ষেত্রেও আমরা চাইলে একটা সিস্টেম তৈরি করতে পারি ধীরে ধীরে। সরকার যাদেরকে চিকিৎসা সেবা দেওয়ার দিবে, তার বাহিরে আমরা যারা বেসরকারিতে আছি বা আমরা নিজেদের মধ্যে একটা চেইন তৈরি করতে পারি। যারা অর্থবিত্তশালী আছেন তারা চাইলে আমাদের মাধ্যমে, অথবা যারা এরকম সাহায্য করতে চায়, গরিব মানুষদের চিকিৎসা করাইতে চায় বিনামূল্যে, তাদের মাধ্যমে হইলেও এই মানুষদের চিকিৎসা করানো এবং চিকিৎসা করানোর ফলে তারা সুস্থ হবে, তারা যে দোয়া করবে, তারা যে মন থেকে দোয়া করবে, এটা খুব কাজের, খুব কাজের। আমার এই ভিডিওটা নভেম্বরের 5 তারিখে করা এবং এই নভেম্বরের 5 তারিখে যে মেডিকেল ক্যাম্প, এইটা ছিল এইখানে মানে কুড়িগ্রামের চাকরিতে আসার, কুড়িগ্রামের উলিপুরে চাকরিতে আসার পরে প্রথম মেডিকেল ক্যাম্প। এর আগে আমি অন্য জায়গায় দু একটা মেডিকেল ক্যাম্প করেছি, তবে এইভাবে স্পেসিফিকভাবে পরপর মেডিকেল ক্যাম্প করা হয়নি, যার কারণে ওগুলোরও দু একটা ভিডিও আছে বা ছিল, সেগুলো যদি কখনো পাই, হ্যাঁ, তাহলে আমি আবার এগুলো শেয়ার করব।
তবে এখন থেকে পরবর্তীতে যে ফ্রি মেডিকেল ক্যাম্পগুলো আমরা করব বা স্বল্প মূল্যের মেডিকেল ক্যাম্পগুলো করব, এগুলো আমরা হচ্ছে ধারাবাহিকভাবে আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন, আপনাদের কাছে যদি ভালো লাগে, যদি মনে হয় যে হ্যাঁ এটা আমাদের ভালো লাগতেছে, আপনারা দেখবেন এবং এটার দ্বারা উৎসাহিত হবেন। যদি কখনো সম্ভব হয় এই মানুষদের পাশে দাঁড়ানোর জন্য আপনারা সাহায্য সহযোগিতা করবেন। আমি কোনো সাহায্য সহযোগিতা চাইতেছি না, কিন্তু আপনারাও যদি চান আপনারা দাঁড়ায় যাইতে পারেন এবং আপনারা প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে সারা বছরের একটা নির্দিষ্ট সময়, 3 দিন, 5 দিন, 7 দিন, একটা বছরের 365 দিনের মাত্র 3 দিন, 5 দিন, 7 দিন খুব বেশি সময় না। এই সময়টা আপনারা মানুষের সেবায় যদি ব্যয় করতে চান আপনারা বের হইতে পারেন। নিজেরা যারা বন্ধু বান্ধব আছেন তারা সবাই এক জায়গায় বসে আলোচনা করে কিভাবে গরিব মানুষদের, প্রত্যন্ত অঞ্চলের মানুষদের চিকিৎসা সেবা পৌঁছায় দেওয়া যায়, অথবা অন্য যেসব সেবা দেওয়া দরকার, তাদের মৌলিক যেসব সেবা দরকার, মৌলিক যে সমস্যাগুলোর মধ্যে তারা আছে সেটার সমাধান করার জন্য আপনারা চাইলে এগিয়ে যাইতে পারেন। এই যে এখন আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন বাইরে কত মানুষ এবং অনেক মানুষ আছেন, অনেক মানুষ এই চিকিৎসা সেবা নিতে আসছেন। এভারেজে আমি তো বললাম প্রায় 300 থেকে 400 রোগী দেখতে হয়েছে এভারেজে। এবং আমরা যে সময়ে বসছি মোটামুটি সকালে 10টা বা 10:30 থেকে রাত্রি প্রায় 9টা 9:30 পর্যন্ত আমাদেরকে এই কাজগুলো করতে হয়েছে, রোগী দেখতে হয়েছে এবং টানা রোগী দেখতে হয়েছে। হ্যাঁ, মাঝখানে এমন হয়েছে কোনো রকমে খাবার খেয়ে নামাজ পড়ে টয়লেট সারার সময় প্রয়োজন হলে টয়লেট সেরে খুব অল্প সময়ের মধ্যে আবার আসতে হয়েছে, কারণ এত মানুষের এত মানুষের চাপ, এত রোগীর চাপ, আমরা অবাক হয়ে গেছি। মানে আমি যখন এখানে চিকিৎসা দিতে আসছি, আমি মানে মাঝে মাঝে এরকম আমার ভিতরে মনে হয়েছে যে আমি কোনো উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স বা সদর হাসপাতালে চিকিৎসা দিচ্ছি, এবং এত মানুষের চাপ এবং এত রোগ, এবং মানে চাইলেও যে খুব বেশি সময় এক একজন রোগীকে দিব সেটাও আসলে পারি নাই। খুব অল্প সময় করে দেখে আসলে ইয়ে করতে হয়েছে, কারণ আমি চেষ্টা করেছি সবগুলো রোগীকে আমরা কাভার করব। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে রোগীরা বাইরে অপেক্ষা করতেছে এবং আমি ভিতরে চিকিৎসা সেবা দিচ্ছিলাম এবং আমাদের সাথে কিছু দিনী ভাইরা আসছেন, তারা স্বেচ্ছাশ্রম দিয়ে আমাদেরকে অনেক সাহায্য সহযোগিতা করেছেন। তো আজকের এই ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে গেছে, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা ছিল আমাদের ফ্রি মেডিকেল ক্যাম্প প্রথম, এবং এইটা ইউনিয়নের নাম হচ্ছে সাহেবের আলগা ইউনিয়ন।